বারবার অসুস্থ হয়ে উনি হাসপাতালে গিয়েছেন। এই দেশের ডাক্তারদের চিকিৎসার মধ্যে দিয়ে ওনাকে আপনি সুস্থ করে দিয়েছেন। আর কিছুদিন আমরা আশা করে আগামী যে নির্বাচন হবে, শত ষড়যন্ত্রকে উপেক্ষা করে এই রাষ্ট্রপতি জিয়া রহমানের গড়া দল, বেগম খালেদা জিয়ার লালিত দল, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে সুসংগঠিত বিএনপি, সেই সুসংগঠিত বিএনপি ধানের শীষ জয়লাভ করবে ইনশাআল্লাহ। আর জয়লাভ করার পর আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশ সেবার সুযোগ পাবেন, এই দেশ সেবার সুযোগ পাবেন জনাব তারেক রহমান। আমি আল্লাহর কাছে বলবো, তারেক রহমানকে দেশের হাল ধরে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা সময় পর্যন্ত হে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কার্যক্ষমতাকে আপনি অক্ষুণ্ণ রাখবেন। এখানে আমাদের এই অনুষ্ঠানে অনেকে এখানে রতন, এখানে কাছের এক ছেলে আছে, আমাদের মাহবুব বহু নেতা এখানে উপস্থিত আছেন। আমি সবার নাম বলে শেষ করতে পারবো না, যাদের নাম বলতে পারলাম না তারা মনে কষ্ট নেবেন না, আল্লাহর রাস্তায় মাফ করে দেন। কারণ আমাদের সামনে যে যুদ্ধ, সেই যুদ্ধ আমাদের কার নাম বাদ গেল, কার নাম আসলো, এইটা আমরা না দেখে সামনের দিকে আমরা এগিয়ে যাব।